শিলিগুড়ি পৌরনিগমের একচল্লিশ নম্বর ওয়ার্ডের সেবক রোডের পিশে মিত্ত বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় গতকাল রাতে আগুন লাগার ঘটনায় পুরে ছাই হয়ে গিয়েছে দুটি বাড়ি ঘটনাকে কেন্দ্র করে গতকাল রাতে ব্যাপক চাঞ্চল্য ছড়াই এলাকায় ভয়াবহ এই কাণ্ডে দুটি পরিবারের সবকিছু পরে ছাই হয়ে গিয়েছে খবর পেয়ে ওয়ার্ড কাউন্সিলর শ্রেভিকা মিত্তল ঘটনাস্থলে পৌঁছে ক্ষতিগ্রস্ত পরিবার দুটির সঙ্গে কথা বলেন ঘটনার পর আজ ঘটনাস্থল পরিদর্শনী যান শিলিগুড়ি পৌর নিগমের মেয়র গৌতম দেব ডেপুটি মেয়র রঞ্জন সরকার এবং বুরুদ চেয়ারম্যান প্রেতিকোনা বিশ্বাস সহ স্থানীয় নেতৃত্বরা ক্ষতিগ্রস্ত পরিবার দুটির সঙ্গে কথা বলেন তারা শিলিগুড়ি পৌর নিগমের একচল্লিশ নম্বর ওয়ার্ডের সেবাক রোডের পিসে মিত্তল বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায় গতকাল রাতে আগুন লাগার ঘটনায় পুরে ছাই হয়ে গিয়েছে দুটি বাড়ি ঘটনাকে কেন্দ্র করে গতকাল রাতে ব্যাপক চাঞ্চল্য ছড়াই এলাকায় ভয়াবহ এই কাণ্ডে দুটি পরিবারের সবকিছু পুরে ছাই হয়ে গিয়েছে খবর পেয়ে ওয়ার্ড কাউন্সিলর সেবিকা মিত্তল ঘটনাস্থলে পৌঁছে ক্ষতিগ্রস্ত পরিবার দুটির সঙ্গে কথা বলেন ঘটনার পর আজ ঘটনাস্থল পরিদর্শনে যান শিলিগুড়ি পৌর নিগমের মেয়র গৌতম দেব ডেপুটি মেয়র রঞ্জন সরকার এবং বরুদ চেয়ারম্যান প্রেতিকোনা বিশ্বাস সহ স্থানীয় নেতৃত্বরা ক্ষতিগ্রস্ত পরিবার দুটির সঙ্গে কথা বলেন তারা